এইচএসসি শিক্ষার্থীরা এবং ইউনিভার্সিটি স্টুডেন্টরা, এই ভিডিওটা আপনাদেরকে বিদেশে একটা ফুল স্কলারশিপ পেয়ে যেতে অনেক হেল্প করবে। 24শে August শনিবার আমরা আপনাদেরকে একটা ফুল ট্রেনিং প্রোভাইড করব যে কিভাবে আপনি এই বছরই বিদেশে একটা ফুল স্কলারশিপ নিয়ে যেতে পারেন। আপনি স্কুল কলেজে পড়তে পারেন কিংবা আপনি ইউনিভার্সিটি স্টুডেন্ট হতে পারেন। এইচএসসি পরীক্ষা বলা হলো আর হবে না, এবং যারা ইউনিভার্সিটিতে আছেন আপনাদের ক্লাসও হচ্ছে না, আপনারা কিন্তু এই অবস্থায় বিদেশের ইউনিভার্সিটিগুলোতে স্কলারশিপের অ্যাপ্লিকেশন করে ফেলতে পারেন। রেকমেন্ডেশন লেটার কীভাবে নিতে হবে, আপনাদের এসেগুলো কীভাবে লিখতে হবে, আপনারা কোন ইউনিভার্সিটিতে যাবেন, কোন প্রফেসর বা কোন ইউনিভার্সিটি সবচেয়ে বেশি স্কলারশিপ দেয়, এত লাখ লাখ টাকা খরচ না করে কীভাবে স্কলারশিপ নিয়ে নিজের টাকায় বিদেশে যেতে পারবেন, এই সব কিছু ট্রেনিং আমরা প্রোভাইড করবো CrossRoads Initiative-এ। আপনারা চলে আসবেন শনিবার আমাদের এই প্রোগ্রামটাতে, এবং এই প্রোগ্রামটাতে আমরা আপনাদেরকে ফিজিক্যালি শেখাবো কিভাবে করে আপনি আপনার জীবনের গল্পটা সুন্দর করে সাজিয়ে একটা স্কলারশিপ এসে লিখতে পারবেন, আপনি কিভাবে করে প্রফেসরদেরকে সুন্দর করে ইমেল পাঠিয়ে বলতে পারবেন আপনাদেরকে যেন একটা স্কলারশিপ প্রোভাইড করা হয়, এবং ফাইনালি আপনাদেরকে আমরা ট্রেনিং দিব যে কিভাবে করে আপনারা একটা সুন্দর অ্যাপ্লিকেশন গুছায় একদম ফ্রি অফ কস্ট বিদেশে কিভাবে অ্যাপ্লাই করতে পারেন। এই প্রোগ্রামটা হতে যাচ্ছে 24শে August ধানমন্ডি 27 নম্বর রোডের। আপনারা যদি এই প্রোগ্রামটায় রেজিস্টার করতে চান তাহলে আপনাদের দিতে হবে মাত্র 400 টাকা, এবং এইটা আপনি দিতে পারবেন আমাদের কমেন্টের প্রথম লিঙ্কে। আপনাদের শুধুমাত্র একটা বিকাশ পেমেন্ট করলেই চলবে। আমাদের কমেন্টের দেওয়া প্রথম যে ফর্মটা আছে সেটার মধ্যে আমরা ডিটেলে বলে দিয়েছি যে কিভাবে করে আপনি আপনার নাম, ইমেল, ফোন নাম্বার, তারপর একটা পেমেন্ট কমপ্লিট করে কিভাবে আপনি এই প্রোগ্রামটাতে জয়েন করতে পারবেন। যারা আপনারা এইচএসসির স্টুডেন্ট, যারা ব্যাচেলার্স বিদেশে পড়তে যেতে চান আপনাদের প্রোগ্রাম হবে সকালে, এবং যারা ইউনিভার্সিটি স্টুডেন্ট বিদেশে যেতে চান মাস্টার্স কিংবা পিএইচডিতে ফুল স্কলারশিপ নিয়ে আপনাদের প্রোগ্রামটা হবে বিকালের দিকে। এই পুরা সম্পূর্ণ ডিটেল আপনারা পেয়ে যাবেন কমেন্টে দেওয়া প্রথম লিঙ্কে। আপনাদের শুধুমাত্র পেমেন্ট করে পেমেন্টের একটা স্ক্রিনশট আমাদেরকে সাবমিট করতে হবে এবং সেটা দিয়ে আমরা কিন্তু আপনাদেরকে প্রোগ্রামে এনরোল করে দিতে পারবো। আমাদের শুধুমাত্র 100টা সিট আছে, তাই খুব তাড়াতাড়ি আপনারা এই ফর্মটা ফিল আউট করে ফেলুন এবং আপনাদের সাথে দেখা হচ্ছে 24শে August শনিবার, যেখানে আমরা আপনাদেরকে একটা ফুল স্কলারশিপের ট্রেনিং প্রোভাইড করবো। ভিডিওটা শেষ করার আগে যারা এইচএসসি স্টুডেন্ট আছে এবং যারা ইউনিভার্সিটি স্টুডেন্ট আছে তাদের সাথে দুইটা হার্ট টু হার্ট কথা বলতে চাই। এইচএসসি শিক্ষার্থীরা, আপনাদের এখন খুব হইহুল্লোড়, খুবই অ্যামেজিং লাগছে, কিন্তু একটা জিনিস যদি আপনি একটু চিন্তা করে দেখেন, এইচএসসি পরীক্ষা হচ্ছে না, দেশের একটা আনস্টেবল সিচুয়েশন, সো কবে আপনার ইউনিভার্সিটি শুরু হবে এটা আমরা জানি না। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন যে যে সময় আপনি পড়ালেখা করছেন এবং আপনার পড়ালেখা পিছিয়ে যাচ্ছে, আপনিও কিন্তু জীবনে একটু পিছিয়ে যাচ্ছেন। একটা জিনিস খেয়াল করে দেখবেন, ইউনিভার্সিটি স্টুডেন্টরাও যাদের সেশন জট হয়েছে তারা কিন্তু একটু পরে বের হয়েছে, পরে বের হওয়ার কারণে পরে চাকরি করেছে, পরে চাকরি করার কারণে পরের থেকে নিজের জীবনটা স্টেবল জায়গায় গিয়ে পৌঁছেছে। এই মুহূর্তে আপনারাও কিন্তু আপনাদের লাইফের একটা ক্রস রোডসেই আছেন। ক্রস রোডসের মানে হলো চৌরাস্তা। জীবনের চৌরাস্তায় যেটা হয় যে চারজন চারটা দিকে যেতে পারে, কোনটা সঠিক কোনটা ভুল কিছু দূর না আগালে আপনারা জানতে পারেন না। সেখান থেকে কিন্তু CrossRoads Initiative নামটা আসা, যে আমরা আপনাদের লাইফের ওই সঠিক মুহূর্তটায়, ওই কঠিন মুহূর্তটায় আমরা আপনাদেরকে একটা সঠিক ডিসিশন নিতে হেল্প করতে চাই। আপনারা যদি এই মুহূর্তে জীবনটাকে একটা সুন্দর জায়গায় নিতে চান, আপনাদেরও কিন্তু বিদেশে একটা স্কলারশিপ পেলে নতুন একটা জীবন শুরু করার একটা নতুন সুযোগ আসলো। এই যে নতুন একটা সুযোগ, এই সুযোগটা আমরা হেঁটে এসেছি গত 7-8 বছর ধরে, এবং এই যে রাস্তাটা, এটা এতটা সুন্দর যে নিজের জীবনটাকে পুরো পরিবর্তন করে দেয়। আপনি বিদেশের যে কোনো একটা মানুষের দিকে তাকিয়ে দেখেন, তারা কিন্তু ওইখানে যাওয়ার সাথে সাথে তাদের লাইফস্টাইলটা চেঞ্জ হয়ে যায়, নিজেরা আরও কর্মঠ হয়ে ওঠে। যারা স্কলারশিপ নিয়ে যায় তাদের জীবনটা কিন্তু আরও সুন্দর হয়ে ওঠে। স্কলারশিপ নিয়ে পড়ালেখা করে, নিজে টাকা পায়, নিজের খরচ নিজে চালাতে পারে এবং তার পাশাপাশি বড় বড় ইন্টার্নশিপ করছে, ভালো ভালো চাকরিতে তারা চলে যেতে পারে। যারা আপনাদেরকে এই সাহায্যটা করতে পারবে তারা হলো আপনারা নিজেরাই। আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমরা আপনাদেরকে সঠিক পথটায় কীভাবে কোন সময় কোন স্টেপটা নিতে হবে সেটা দেখিয়ে দিতে পারি। আপনারা অনেকেই আমাদের সাথে পার্সোনালি দেখা করতে চেয়েছেন, পার্সোনালি কথা বলতে চেয়েছেন। আমরা জাস্ট আপনাদেরকে সঠিক পথটা ধরিয়ে দিতে চাই। হয়তো হাজার হাজার মানুষকে আমরা হাতে ধরে লিখে দিব না, কিন্তু আমরা আপনাদেরকে এইটা দেখাবো যে আপনি নিজেরটা কীভাবে সুন্দর করে গুছিয়ে নিতে পারেন। তাই এই 24শে August শনিবার আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি, চলে আসেন আমাদের সাথে দেখা করতে। Let us help you, আমরা আপনাদেরকে হেল্প করতে পারবো ইনশাল্লাহ। একটা শনিবার সকাল কয়েকটা ঘন্টা আমাদেরকে দেন, দেখেন নিজের জীবনটা অনেক দূর পরিবর্তন হয়ে যাবে। আমিও 10 বছর আগে এরকম একটা প্রোগ্রামে গিয়েছিলাম এবং তারপরে জীবন পরিবর্তন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমিও সেই জিনিসটাই আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। তাই আর দেরি না করে চলে আসেন, ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে এই শনিবার এবং we will have a fantastic time. আপনাকে স্কলারশিপ দেখিয়ে দিতে এবং আপনাদের প্রশ্নগুলো শোনার একটা সুযোগ হবে ইনশাল্লাহ। See you at the 24th of August, Saturday at Dhanmondi 27, and we will help you get a full scholarship abroad and we will help you start your journey at CrossRoads Initiative. Assalamu alaikum.